ছাত্রাণাং অধ্যয়নং তপঃ। সত্যি তাই, পড়াশোনাই তো ছাত্রছাত্রীদের একমাত্র তপস্যা কিংবা সাধনা। আর এই সাধনাকে বাস্তবায়িত করাই শিক্ষক শিক্ষিকাদের একমাত্র আকাঙ্ক্ষা বা প্রত্যাশা বলে আমরা মনে করি। আর এই লক্ষ্য পূরণের তাগিদে দু হাজার উনিশ সালে গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে স্কাইলার্ক একাডেমি, যারা পাঠ্যজগতের আধুনিকতার ছোঁয়া দিয়ে শুরু করেছে ওনাদের শিক্ষাদানের অভিযান। ডিজিটাল জগতের পড়াশোনার সাথে তাল মিলিয়ে দিচ্ছে ডিজিটাল শিক্ষা। ওনারা শুধু পাঠদান নয়, পাঠদানের পাশাপাশি দিচ্ছেন শারীরিক, পারিবারিক শিক্ষা এবং মানসিক বিকাশের প্রশিক্ষণ। ওনাদের চাহিদা একটাই, আধুনিকতার সাথে তাল মিলিয়ে আধুনিক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে আধুনিক সমাজে অত্যাধুনিক পাঠদান করাই একমাত্র লক্ষ্য। তাই ওনারা গুটি গুটি পায়ে শুরু করলেও বর্তমানে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা উচ্চপদস্থ পদে উন্নীত হওয়ার ক্ষেত্রে এনইইটি তথা নিট, জেইই, অলিম্পিয়াড পরীক্ষার প্রস্তুতির জন্য সুদূর আগরতলা থেকে অভিজ্ঞ শিক্ষকদের দিয়ে পঠন পাঠনের সুব্যবস্থা করেছেন ওনারা, যেখানে পড়াশোনা করে দুশো আশি জনেরও বেশি ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত হয়েছেন বলে জানিয়েছেন ওনারা। আধুনিকতার ছোঁয়ায় শুধু স্পোকেন ইংলিশ নয়, TET, S S C, railway, J R B T, police, T S R, M T S, clerk ইত্যাদি প্রচুর পরীক্ষণমূলক প্রস্তুতির জন্য প্রশিক্ষণ দিয়ে থাকেন এই স্কাইলার্ক একাডেমি। যাই হোক, সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো সেই প্রাচীনকালে ব্যবহৃত গণিতের হাতিয়ার তথা গণনার কাজে ব্যবহৃত জনপ্রিয় সূত্রকে প্রাধান্য দিয়েছেন ওনারা। ব্যবস্থা করেছেন রাজস্থানের অ্যাবাকাস জ্ঞান কোম্পানি পরিচালিত বিশেষ পঠন পাঠনের, যে পদ্ধতি শুধু পড়াশোনার গতি বৃদ্ধি করে না, পাশাপাশি পাঁচ গুণ অধিক বৌদ্ধিক বিকাশ ঘটায় ছাত্রছাত্রীদের। ওনারা অ্যাবাকাসে অধ্যয়নরত ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিলোনিয়া কুঞ্জবন বিয়েবাড়িতে আয়োজন করেছেন রাজ্যভিত্তিক প্রতিযোগিতার। মেধাবৃত্তিতে যে সকল ছাত্রছাত্রীরা এগিয়ে রয়েছে তাদেরকে ভবিষ্যৎ জীবনে এগিয়ে চলার জন্য পুরস্কার হাতে দিয়ে উৎসাহিত করেছেন বিলোনিয়া পুরাতন টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে, যেখানে শিক্ষক দিবসকে হাতে নিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে বিলোনিয়ার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকাদের, যারা দায়িত্ব সহকারে অবিরাম অক্লান্ত পরিশ্রম করে শিক্ষিত করে গেছেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদেরকে। স্কাইলার্কের এরূপ আয়োজন এবং উদ্যোগকে সাড়া দিয়ে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরাও।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet. Damn, ain't that great.